কেন রে তুই?
আমি এই মুখ আর কারো দেখাবো না। হায় আল্লাহ, মরে যাই মরে যাই মরে যাই। আয় যন্ত্র, আমার এই জীবনটা তেনা তেনা করে হারাইছে গোলাম।
তুমি কাকে খুঁজছো?
কেন মাইছ?
তোর থাপড়া দিয়ে না তোর বিয়ারিং ভাঙ্গা হারাই দেবো।
কেন এটা?
তুই চিনস না আমি ফুলমতি।
হিজড়া কোন তো খবর পাইল?
আয় জন্টু, তুই আমার জীবনে যে দাগ লাগাই দিছিস সেই চেহারা আমি এখন কাউকে দেখাই না।
ও
দেখোস না গুণটা দিয়ে থাকি।
তুই সার্ফ এক্সেল মার্গা।
আমার যে সহ্য হয় না রে, তোরে কত জায়গায় খুঁজছি, কচুয়া খুঁজছি।
তুই হরি টেনে তোর জ্বালায় আমি সখীপুর সাইডে দিমু।
তোর জন্য আমি ঢাকা ছাড়ছি, চায়না থেকে আসছি আমি, বুঝছস? তোর আজকে আমি খাইছি কি বাসস।
মালাই তুই শৈল ছানিস না।
হায় আল্লাহ।
তুই চাইনা গেছিলি?
হ্যাঁ,
চাইনা জাতীয় সঙ্গীত ঠিক চাস?
ওরে একটু একটু শিখেছি রে।
কছে দেহি চাইনা জাতীয় সঙ্গীত ক।
হায় আল্লাহ, তুই বলেছিস আর আমি বলবো না, কিন্তু আমার এই মুখ আমি কাউকে দেখাবো না।
কছে দেহি। মুখ পরে মুখ না দেখাস গোয়া দেখায়। চাইনা জাতীয় সঙ্গীত ক। ই নই হ্যাঁ মুড়ি বাজবার নইল।
দেখেছিস? যা, ওটা নাচ দেখালাম তোরে আমি, যা। তাহলে
এ দাদা, এটা কে?
আমি চিহ্নতে his না, এটা হিজড়া।
তুমি কি আমাদের না জানে বিয়ে করেছো?
আরে না, আয় দুষ্টু, আয় আয় দেবর আমাকে, ও আমাকে বিয়ে করেছিল, আমি চায়না গিয়েছিলাম গা, ওদের রাগ করি।
হিজড়া? ও চায় না।
হ্যাঁ আই জন্টু, গানটা বলবো তাহলে আমার ভুল গে আয়।
কছে দেহি।
তোরে ছাড়া যে আমার একদম ভালো লাগে না।
এই শালি, এই, এই।
হ্যালো, তাহলে গানটা শুন। হ্যাঁ,
হ্যাঁ।
জং বাপুয়ে ও চাও বাপুয়ে ও চরাও হামায়া ও চায়ু ye I শুভ, তুই দেখা করিস,
যাউরা মামি রে, যাউরা মামি রে,
তুই হিকসস ও চাপা খুঁজে মাই তোমার চঙ্গন তুয়ে চেঙ্গা বাপুয়ে ও চাও বাপুয়ে ও চাও মাজুয়ে আমায়ো চাওয়া। 大家嘛个做做嘛有个呀妈妈妈做中国嘛呀，转个么咱们就有个呀爸妈做呀个呀做真啊巴不耶，我真啊巴不呀，我মামা চুঙ্গো আমি চুঙ্গো আয় কাছে
যাউরা মামি রে, জাউরা শালি
ঝন্টুদা, এটার বাংলাটা তুমি বলো, তুমি এই গানের বাংলাটা বলবে।
আয়। আর কবার পামনারি আমার হাই পেশাব। এই জন্টু একটা কথা বলি শুন, এই যে আজকে না তুই ওই যে বুড়ায় ওই যে বাবুল মামা আছে না, ওই বাসার সামনে দেখা করবি,
কি? হ্যাঁ যাচ্ছে, তুই যে আমার ইজ্জত আর খাইস না।
একটা চুম্মা দে আমাকে।
এই শালা রে, যাচ্ছে তুই মাইসের সামনে কি করতাছ?
অনেকদিন পর আসলাম, একটা দে না দুষ্টু।
আচ্ছা দে, তুই জায়গা একটা সময় দে।
যাও যাও যাও। আরে তার বাইর ছেন্ডি মনে হয়েছে একেবারে ইঁদুর মরেছে। তুই এখানে থাক, তোকে আমি পরে দেখে নেব। আই তোমরা না ওকে না দেখে রেখো। হ্যাঁ হাই বান্ধবী, হাই বান্ধবী,
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে আগে যাও। যাও তো সখী, তুমি যাও আগে।
আমার তো ওকে ছাড়া যাবার মন ধরে না, ওকে একটু দেখে রাখিস।
দাদা শোনো, এই ঝন্টুদা বসে নিয়ে এসো, বসে ফেলো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টুমি, তুমি শুধু শুধু ওদিকে যাও।
ও হ্যাঁ আর যাম না, না খারাপ।
সখী, ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? আর জীবনে ও হবা না, এই ক্ষমতা নাই।
ভালো হবি না?
কে আছে বালা দেখছো কি?
ফাঁকে দিকে কথা কম, মুখ দিয়ে গন্ধ হয়।
এই যে এমবুরে বাসনা আছে, হুঙ্গে থুই যাও গা।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি একটা চরমে না তুই যাচ্ছে, তুই যা, তোর কথার ভাল লাগতেছে না, খিচার জ্বালাই বাঁচতেছে না। মরা কয় যাওরা মামি রে, যাওরা মামি রে।
সখী
দাদা চুপচাপ বসে ফেলো, ওদিকে
হ্যাঁ
যাবে না।
যেও না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন?
বলো সুন্দরী, তুমি যাহা বলিবে আমি তাহাই করিব। তোমার জন্য আমি সাত সাগর পাড়ি দিয়ে যেতে পারবো, তোমার জন্য আমি একটা জাইঙ্গা পরেও চলতে পারবো।
আহা, না, তোমার চলতে হবে না, আমি তোমাকে ডাকিনি, ওনাকে ডেকেছি।
তাহলে কাকে ডাকিয়াছ? ওইটা রে, ওইটা চোখ হইল।
হ্যাঁ। কেন, কি হয়েছে?
এই হ্যান্ডসাম পোলাতে ছাগলের বাসা ডাকতেছ? হুম,
তাতে আমার কি? আমি কিছু কথা বলার জন্য ডাকছি।
পাগল জানি কোনো কার।
দাদা কি বললো?
কয় কি জানো?
কি?
ছেঁড়া ওটা অবাক করে বই থেকে, ওটা চেহারা এত খারাপ, আমার চেহারা ভালো কথা কইছে, আমি ওটা কিছু মনে করিনি, ঠিক আছে?
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না তুই।
চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন? আগে প্যান্ট ঠিক করো।
কি রে ডাক দিছ?
পাছাড়ো।
কে কবা তো কও,
হ্যাঁ বলবো। সখীটা ধর, এসো। কি শুনতে চাচ্ছ আমার কাছ থেকে আগে তাই বলো।
বলো। I love you, I love you.
কি বলবো? I love you. এটা শুনতে এসেছো তাই না?
হ্যাঁ
বলছি, প্যান্টটা ঠিক করো।
আও তুমি আও,
ওর বাপের বয়স কত?
জিজ্ঞাসা করতে হবে।
নিশ্চিত ওর বাপে বাপ তুই বিয়ে করছে।
বলছি শোনো কিন্তু, ভদ্রভাবে শুনবে।
বলো। হ্যাঁ বলতো।
তুমি এত বেশরম কেন? লজ্জা নেই তোমার? তুমি এত বেহায়া কেন?
দেখে নেই খবর নিয়ে কেনছ?
হ্যাঁ, এটা একটু বলার জন্য না, তোমাকে দিয়ে হয় না।
আমার যে চলে না ওই নাকবো।
হ্যাঁ, ওনাকে
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
সখী ধর ওকে, যেখান থেকে পাবি সেখান থেকে নিয়ে আসবি।
দাদা কোথায় গেলে? এ ঝন্টুদা,
ও হানকে দেখ আমার কি দাম, 4-5 জনে দৌড়িয়া নে।
দাদা এবার কি বললো?
আমার যাবার কয় না, তোর যাবার কয়।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
আচ্ছা না
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকে ডাকছি।
কেন ডেকেছেন?
ক কি
আমি কথা বলছি না,
তোর তাই গিয়ে দিবার নিয়েছিলাম।
আগাতে হবে না, তুমি এখানে বসো। আচ্ছা কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা তো বললেই হলো। এই ঘাটে সর্বপ্রথম আজকে
মরা তো হয়ে কই পড়বে
দাদা
তখন তো পাম না, ডিস্টার্ব করুম খালি।
সখী ওর সাথে একটু বসতো।
আর মোটামুটি একটু বাল নাকবো।
দাদা এই যে তিনটা পাঠিয়ে দিয়েছি, আড়াইটা
ও আচ্ছা।
আর লাগবে তোমার? এনে দেই, এখানে অনেকেই আছে।
দাদিকে পাঠাবো। আচ্ছা শুনেন, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো।
বাবা রে বাবা,
কি হলো আবার? এ কাঁদছিস কেন? এই এরকম করছো কেন?
আমি কালকে কুয়াটা দিয়েছি, এই কুয়া আমাদের সেরিয়ে ছাড়ুন দিছে।
কি বলছো সব? আচ্ছা ঠিক আছে আমি শুনছি। এ তুমি আমার দাদার
মিথ্যা কথা কস কে?
তাহলে কি করছ?
কি করছি আমি?
এ তুমি কি করছো?
মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা বলিস কেন?
চাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছে
ভালো হবি না?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো।
শালার মাক মা।
এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো কোথাও যাব না।
আচ্ছা, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখব তুমি এই ঘাটে কি করে স্নান করো।
আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিয়েন, আপনি দেখে নেন, বন্ধ হয়ে গেছে।
জন্টুদা, এই এরকম করছো কেন?
ফালা বসি।
সখী, ব্যাটারি নাই।
ও কি এর চাষ নাই?
দাদা বসি বেলা,
হ্যাঁ বসি ফেলা।
সখী, যে করেই হোক এই ঘাট থেকে ওদেরকে সরাবই।
ওদের এই ঘাটে স্নান করতে দেবো না, আমরাও স্নান করতে দেব না।
হ্যাঁ।